প্রিয় বন্ধু, আজ আমি আপনার সঙ্গে এমন একটি বিশেষ বার্তা শেয়ার করতে চাই যা আপনার জীবন পুরোপুরি বদলে দিতে পারে। আমি জানি যে এই মুহূর্তে আপনার জীবনের সময় অত্যন্ত অনুকূল এবং শীঘ্রই আপনি দেখবেন যে আপনার জীবন এক অভাবনীয় পরিবর্তনের দিকে এগিয়ে যাচ্ছে। আমাদের জীবনে অনেক সময় বিভিন্ন সমস্যা ও দুঃখ আসে, কিন্তু যখন আপনি সত্যিকারভাবে পরিবর্তন অনুভব করেন তখন আপনি বুঝতে পারবেন যে আপনি সঠিক পথে আছেন। এখন সময় এসেছে আপনার অতীতের ভুলগুলো মাফ করার। অতীতের যেসব ব্যর্থতা বা ভুলের জন্য আপনি দুঃখিত ছিলেন তা ভুলে যান। নতুন কিছু শুরু করার সময় এসেছে। আপনার আত্মা বিশুদ্ধ এবং আপনার চারপাশে শক্তিশালী এবং ইতিবাচক শক্তি রয়েছে। এই মুহূর্তে আপনার জীবনে যে পরিবর্তন আসতে চলেছে তা আপনাকে এক নতুন শক্তি দিবে। আপনি শীঘ্রই বুঝতে পারবেন যে আপনার চিন্তা ও দুশ্চিন্তা কমে যাচ্ছে। এটি আপনার জীবন নতুন সাফল্যের দ্বার খুলে দিচ্ছে। আপনার সামনে যেসব বাধা এসেছিল সেগুলি শেষ হতে চলেছে। এই মুহূর্তে আপনার জীবন থেকে সব দুশ্চিন্তা চলে যাচ্ছে এবং আপনি দেখতে পাবেন যে আপনার পথ আরও স্পষ্ট হচ্ছে। সাফল্য এখন আপনার সামনে এবং আপনি যেখানেই যাবেন আপনি সেই পথের উপর দাঁড়িয়ে থাকবেন। আপনি এখন যা করতে চান তা সফল হবে। আপনি এখন একটি নতুন শক্তি অনুভব করছেন। আপনার আত্মবিশ্বাস দিন দিন আরও শক্তিশালী হচ্ছে। আপনার পুরানো ভুলগুলো আপনার পথে আর বাধা হবে না। আপনি জানেন যে আপনার লক্ষ্যটা অনেক দূরে, কিন্তু আপনি তা অর্জন করতে পারবেন। বিশ্বাস রাখুন, আপনি অবশ্যই জয়ী হবেন। আপনার জীবন এখন একটি নতুন দিক নিচ্ছে। যা কিছু আপনার কাছে প্রয়োজন ছিল তা এখন আপনার হাতে আসবে। আপনার জীবনে সমৃদ্ধি, সম্মান এবং সাফল্য প্রবাহিত হতে চলেছে। এটা আপনার পরিশ্রমের ফল এবং আপনি সবকিছু সহজেই অর্জন করবেন। সাফল্য আপনার দরজায় এসে দাঁড়িয়েছে। এখন আপনি বুঝতে পারবেন যে সাফল্য আসছে তা শুধু আপনার পরিশ্রমের ফল নয়, বরং ঈশ্বরের আশীর্বাদও এর সাথে রয়েছে। ঈশ্বরের শক্তি আপনার জীবনে সক্রিয় হচ্ছে এবং আপনার পথ পরিষ্কার হচ্ছে। আপনার চেষ্টার ফল এখন হাতে আসছে। এখন আপনি জানেন যে এই কঠিন সময়গুলো চলে গেছে। আপনার জীবনে আসছে নতুন প্রেরণা, নতুন শক্তি এবং নতুন সাফল্য। আপনি যেভাবে ভাবতেন সেভাবেই সবকিছু ঘটতে চলেছে। আপনার জীবনে ইতিবাচক পরিবর্তন শুরু হতে চলেছে। আপনি অনেকাংশে সাফল্য অর্জন করবেন। আমার প্রিয়, শীঘ্রই একটি আলো আপনাকে সঙ্গ দেবে। তোমার উপর সুখের বর্ষণ হবে। তুমি শান্ত থাকবে। মনের অভাব এখন তোমাকে কষ্ট দেবে না। জীবনে যা সাপোর্ট দরকার ছিল সে তোমাকে সমর্থন করবে। এটা তোমার পূর্বপুরুষের আশীর্বাদ, যিনি হয়ে তোমার সাথে যুক্ত হচ্ছে। তারা আপনাকে কিছু দিতে মরিয়া। আমার প্রিয়, দেখুন আপনার সেরা উন্নতি কতটা সম্মান এবং সম্মান বৃদ্ধি পাবে। আপনি যে স্বপ্নগুলিকে খোলা চোখে দেখেছিলেন তা পূরণ করার সঠিক সময় এসেছে, যখন আপনি সুদূর প্রসারী সাফল্য অর্জন করবেন। জীবন চলে যাবে। আপনার পূর্বপুরুষরা চিন্তিত হচ্ছেন। আপনাকে এখন ক্লান্ত হতে হবে না। আপনার স্বপ্ন পূরণ হতে চলেছে। তোমার প্রচেষ্টা যা তুমি বহু বছর ধরে নিরন্তর করেছ, আমার প্রিয়, তুমি কঠোর সংগ্রাম করেছ, তোমার সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা আছে। অনেক লোক তোমাকে সমর্থন করেনি, কিন্তু এখন তুমি আমার এই বার্তাটি পাচ্ছ। অর্থাৎ আমি চাই আপনার বাড়িতে শক্তি দ্রুতগতিতে পৌঁছে যাবে। আপনার সৌভাগ্য যে আপনি এখন পর্যন্ত করতে পারবেন না। আপনার মন শান্ত হয়ে যাচ্ছে, আপনার স্বপ্ন হঠাৎ শেষ হয়ে যাবে। আপনি আপনার গন্তব্য অর্জন করবেন। নিজেকে দুর্বল মনে করবেন না, নিজেকে নিশ্চিত করুন আপনার গন্তব্যের পথে দ্রুত এগিয়ে যান। খুব শীঘ্রই আপনি সবকিছু সহজে জন করতে সক্ষম হবেন। আপনি ঈশ্বরের কাছে যা চেয়েছিলেন এটা তোমার সামনে হাজির হবে। তোমার সাফল্যের দিন এসেছে আমার প্রিয়। শীঘ্রই তুমি সেই শক্তির সাথে মিলিত হবে যে শক্তির মাঝে তুমি আসবে এবং যাবে। পৃথিবী বদলে যাবে। আপনার পায়ে মাথা নত করুন। আপনি যা কল্পনা করেছিলেন তা আর হবে না। আর আপনি না পেলেও আপনি সুখ পেতে যাচ্ছেন। আপনি সম্পদ আকর্ষণ করতে যাচ্ছেন। আপনার জন্য দরজা খুলতে চলেছে। আপনার মধ্যে একটি শক্তি প্রবেশ করতে চলেছে। আপনি অন্যের ভালো করতে শুরু করবেন। আপনি বুঝুন এই মহাবিশ্বের শক্তি যা আপনি প্রতিদিন গ্রহণ করছেন, যার কারণে আপনার জীবন উজ্জ্বল হয়ে উঠছে। এর অর্থ হল মহাবিশ্ব আপনাকে চায় এই বার্তাটি পেতে। এখন আমি আপনাকে বলি, একটি শুভপত্র আসতে চলেছে যার মধ্যে আপনার সমস্ত প্রশ্নের উত্তর লুকিয়ে আছে। আপনার সাথে কোন সুখকর মেলামেশা নেই। এখন আপনি আপনার মনের সমস্ত প্রশ্নের সমাধান স্বজনপ্রিয়ভাবে পেয়ে যাবেন। আপনার কাজগুলি আরও ভালো হয়ে উঠবে। কেন এখন তুমি আমার কথা মনোযোগ দিয়ে শোনো প্রিয়। কিছু শক্তি তোমার কাছে পৌঁছে যাচ্ছে, তোমার জন্য পথ খুলে যাচ্ছে, তোমার কিছু অপূর্ণ ইচ্ছা পূরণ হতে চলেছে, তোমার বিক্ষিপ্ত স্বপ্নগুলো সত্যি হতে চলেছে। ঐশ্বরিক শক্তি আপনার উপর বর্ষণ করছে। আপনার সামনের পথ, আপনার জীবনের সাথে সম্পর্কিত প্রতিটি পরীক্ষা এখন শেষ। অপেক্ষার সময় শেষ। আপনার জীবনে একটি অলৌকিক ঘটনা ঘটতে চলেছে। সব দিক থেকে প্রস্তুত থাকুন। আপনি বুঝবা পাবেন এমন শক্তিগুলি আপনার সাথে দেখা যাবে। আপনার পদে পদে কেউ আপনার ভাগ্যকে বিশ্রাম দিতে পারবে না। আপনি সুন্দর, আপনি দিন দিন ভালো হয়ে উঠছেন। আপনি আপনার খারাপ কাজগুলি ছেড়ে দিয়েছেন। আপনার মধ্যে আরও ভালো পরিবর্তন ঘটছে। এটাই সময় সাফল্য আপনার দরজায় আসবে, কারণ এখন আমি আপনার জন্য দরজা খুলে দিচ্ছি। আমি আপনাকে সিদ্ধান্ত নিতে সক্ষম করে তুলছি। সঙ্গীত, আপনার জীবনে যা কিছু নেই তা এখন পূরণ হবে। আপনি যা স্বপ্ন দেখেছিলেন এবং স্বপ্ন দেখেছিলেন, এখন এটি সত্য হবে। আপনি গুনতে গুনতে ক্লান্ত হয়ে পড়বেন। আপনি আপনার জীবনে অনেক সুখ পাবেন, অনুভব করবেন যে সবকিছু ভালো হতে চলেছে। এখন সবকিছু যেমন আপনি প্রথম থেকে ভেবেছিলেন তেমনি হবে। খুব সুখ কিছু হতে চলেছে, ঘটছে। আপনার সাথে একটি শক্তি আছে যা আপনার কাজটি দেখছে। আপনার প্রার্থনা পূর্ণ হওয়ার সময় এসেছে। কেউ আপনাকে দেখছে এবং আপনাকে সাহায্য করতে চাইছে যে আপনি একটি ভালো স্বপ্ন দেখবেন, তোমার স্বপ্ন শীঘ্রই সত্য হবে, জীবন আনন্দে ভরে উঠবে। সত্যের সর্বদা জয় হয়, এটি মনে রাখবেন। আপনার হৃদয় খুব নরম, আপনি কখনো কাউকে ঠকাননি, আপনি সর্বদা সত্যকে সমর্থন করেছেন। এখন সত্য হচ্ছে চলেছে, বিজয় সবদিক থেকে আপনার উপর বর্ষণ, আপনার জীবনের অন্ধকার এখন চলে যাচ্ছে। আপনি আপনার জীবনের প্রতিবন্ধকতা দূর করার সিদ্ধান্ত নিয়েছেন। শেষ পর্যন্ত আপনার জীবন একটি চমৎকার উপায়ে পরিবর্তন করতে যাচ্ছে, কারণ আপনার ভবিষ্যৎ হবে, আপনার ভাগ্য পূরণ হবে। এটা খুব ভালো যে আপনি আপনার ভাগ্যে বিজয় এনেছেন এবং এটি মহাবিশ্বের উপহার নয়, আপনি কেবল আপনার কঠোর পরিশ্রমের ফল পাচ্ছেন। আপনি প্রয়োজনের চেয়ে বেশি পরিশ্রম করেছেন, আপনি ভেবেছিলেন তার চেয়ে বেশি সুখ পাবেন, সেখানে থাকবে। আপনার জীবনে একটি ঐশ্বরিক পরিবর্তন হবে যা দেখে আপনি নিজেই বিস্মিত হবেন। আপনি বিজয়ের ভাগ্য নিয়ে এসেছেন, আপনি জয়ী হবেন। এই যাত্রা অনেক দীর্ঘ, এটি আপনার ভাগ্য এখন সম্পূর্ণরূপে আপনাকে সমর্থন করবে। তুমি যেমন ভেবেছিলে সব হবে। দেখো আমার প্রিয়, পথ খুলে যাচ্ছে। অন্ধকারে যে পথগুলি আপনাকে দৃশ্যমান ছিল সেগুলি অনুসরণ করে এখন আপনি আপনার গন্তব্যে পৌঁছে যাবেন। আপনি শুরু থেকে যেমন ভেবেছিলেন সবকিছুই হবে। আপনি আপনার ঐশ্বরিক ভালোবাসা পাবেন, আপনি সম্পদ, গৌরব এবং খ্যাতি পাবেন। আপনি দ্রুত আকর্ষণ করবেন নিজের প্রতি সুখ আপনি সহজেই অর্জন করতে সক্ষম হবেন। আমার বাচ্চারা, আপনি জিতবেন। আপনি যে সমৃদ্ধিটির জন্য অপেক্ষা করেছিলেন আপনি এখন সেই সুখ পাবেন। আগামী 90 দিনগুলি সেরা দিন হিসেবে প্রমাণিত হবে। আপনার জীবন হঠাৎ আপনার যে স্বপ্ন ছিল তা সত্যি হবে, কখনো কল্পনাও করিনি। তুমি যে কাজই করো না কেন আগামীতে কোন বাধা থাকবে না। তোমার ভাবনাগুলোই ইতিবাচক হয়ে উঠবে। তোমার মনে আসছে ভগবান তোমাকে পাঠান, হঠাৎ করেই তোমার জীবন সুখে ভরে উঠবে। তুমি সৌভাগ্য পেতে যাচ্ছ, যে সাফল্য তুমি চেয়েছিলে সেই দিনটি তোমার চোখের সামনে আসতে চলেছে। ধীরে ধীরে জীবনে আপনি প্রাচুর্যের মধ্যে ওই জিনিস পাবেন। আপনি একটি দীর্ঘ সময়ের জন্য অভিজ্ঞতা করতে চেয়েছিলেন, এখন দুঃখের মেঘ সরে গেছে। আপনি ক্লান্ত বোধ করবেন না, আপনি এগিয়ে যেতে থাকবেন। আপনার জীবন উৎসাহে পূর্ণ হবে। আপনি এখন যা চান তা পেতে যাচ্ছেন। প্রিয়, আপনি সমৃদ্ধি অর্জন করছেন, সেখানে নেই অভাব। কোন বাধা, কোন প্রার্থনা তোমার পথে এখন আসবে না। তুমি কষ্ট থেকে মুক্ত হচ্ছ। আমার সন্তান, তোমার নামে একটি বড় বিজয় নিবন্ধিত হচ্ছে। দেখ, এখন তুমি শুরু থেকে যা ভেবেছিলে তাই হবে। এখন ধন সম্পদ পাবে, সুখ পাবে, গৌরব পাবে, ধনপথ পাবে। দেখবে কতটা ইতিবাচক থাক। তুমি যা চাও তা প্রমাণ হচ্ছে না। মাঝে মাঝে তুমি মহাবিশ্ব থেকে অন্য কিছু চাও, তোমার মন শান্ত হয় না, খুব চঞ্চল। তুমি সুখকে চিনতে পারো না। যাকে তুমি দুঃখ বলে আছো সেটাই আসলে এটি দুঃখ নয়, এটি একটি পরিবর্তন। এটি সেই সময় যখন আপনার ভাগ্য বদলাচ্ছে। এই সেই সময় যখন দিনগুলি বদলাতে চলেছে। কিছু নতুন বন্ধু আপনার সাথে যোগ দেবে। আপনি জীবনে নতুন সুখ অনুভব করবেন। আপনার মন থাকবে শান্ত। আপনি কিছু সময়ের মধ্যে সবকিছু পেতে পারেন। আপনি এখনও কি পাননি আমার প্রিয়? সবকিছু কত আছে, সবকিছু সুন্দর হতে চলেছে, সবকিছু এত আনন্দময় হতে চলেছে। আপনি যা ভেবেছিলেন তার চেয়ে বেশি পাবেন।
আপনি অনেক দূরে যাবেন, সাফল্য আপনার জন্য অপেক্ষা করছে। এসো প্রিয়, এগিয়ে যাও, তোমার জন্য অনেক কিছু আছে, সুখ তোমাকে খুঁজে পাচ্ছে, তোমার কাছে সর্বশক্তিমান ঈশ্বরের আশীর্বাদ বর্ষিত হচ্ছে, সামনে এগিয়ে যাওয়ার পথ খুলে যাচ্ছে, তোমাকে অনেক দূর যেতে হবে, এটা মনে রাখো, এগিয়ে যাও, তোমার জীবন সুখে ভরে উঠবে, শান্তি এবং সমৃদ্ধি, আপনার মন শান্ত থাকবে, কোন ত্রুটি থাকবে না, কোনো বাধা আপনাকে আর বিরক্ত করবে না। এখন আপনার জীবনে ইতিবাচক শক্তি যোগ হচ্ছে, ঐশ্বরিক শক্তিগুলি সুন্দর হয়ে উঠছে, আপনার ভবিষ্যৎ অনেক ভালো কাজের দ্বারা সজ্জিত হয়েছে, আপনি দিন দিন এগিয়ে যাচ্ছেন, আপনি যে স্বপ্নগুলি দেখেছিলেন তা ধীরে ধীরে সত্যি হচ্ছে। এখন আমার প্রিয়, তোমার জীবন পূর্ণ হবে, তুমি এমন ঐশ্বরিক জগৎ দেখবে, এমন বন্ধু পাবে, তুমি শুধু সমর্থন পাবে, দেখবে না কোনো কমতি, কোনো বাধা, কোন সমস্যা এখন দেখবে না। পরিস্থিতি যাচ্ছে, পরিবর্তন করতে হবে, বুঝতে হবে যে বাধার পর্ব শেষ, পরীক্ষার পর্ব শেষ, ভাগ্য ভালো ফলাফল ছিল, আপনি সুফল পাবেন, আপনি সম্পদ সমৃদ্ধি পাবেন, একটি নতুন শুরু ঘটতে চলেছে, জীবন আশ্চর্যজনকভাবে পরিবর্তন হতে চলেছে, আপনি সমৃদ্ধি পাবেন। আপনি কোথা থেকে শুরু করেছিলেন এবং আপনি কোথায় পৌঁছাবেন আপনি নিজেই অবাক হবেন। আপনার জীবনের সাফল্য দেখুন, শত্রুরা দুই পা পিছিয়ে যাবে, আপনি অনেক সুখী হবেন, আপনার ভাগ্য পরিবর্তন হবে, আপনার সুখ আসতে চলেছে, আপনার ইচ্ছা পূরণ হবে, আপনি দিনরাত সাফল্যের বৃত্তাকার দেখতে পাবেন। আপনার জীবন, আপনি যা কিছু ত্রুটিগুলি দেখেছেন তা এখন প্রাচুর্যে পরিণত হবে, আপনি সুখী হবেন, আপনি খুব সুখী হবেন, আপনি কিছু পাবেন, আপনি ভিতরে থেকে সুখ অনুভব করবেন, শক্তিগুলি আপনাকে সমর্থন করছে, আপনি এই জিনিসটি এখন অনুভব করবেন। আমার প্রিয়, দেখে ভাগ্য বদলাচ্ছে, সবকিছু বদলে যাবে, এগিয়ে যাও, আপনি এখন জিতবেন। যত সমস্যায় দেখেছেন আজ পর্যন্ত আপনার জীবনে, এখন সেই বাধাগুলি থেকে মুক্ত হওয়ার উপযুক্ত সময় এসেছে। আপনি একটি ঐশ্বরিক স্বপ্ন পাবেন। আজ পর্যন্ত আপনার ভাগ্য আপনার পাশে ছিল না, এটি আপনার জন্য অনেক ভালো জিনিস সিদ্ধান্ত নিয়েছে। মহাবিশ্ব থেকে অনেক শক্তি ব্যবহার করে আপনাকে গাইড করছে, তিনি আমাকে পাঠাচ্ছেন ব্যবস্থা অনুকূল সময় আপনার জন্য অনুকূল। দেখুন সবকিছু কত ভালো হচ্ছে, এক এক করে আপনার সমস্ত ইচ্ছা পূরণ হবে। মহাবিশ্বের কিছু শক্তি আপনার জীবনের সাথে সংযুক্ত হচ্ছে, তাদের শক্তি আসছে। আপনি একটি চিঠির আকারে যেখানে আপনার সমস্ত প্রশ্নের উত্তর থাকবে। আপনি অবশ্যই অনুভব করেছেন যে আপনার জীবন থেকে আপনি সুখকে আকর্ষণ করছেন, প্রত্যাশার চেয়ে অনেক বেশি এগিয়ে যাচ্ছেন। তুমি তোমার কর্মে অসামান্য সফলতা পাচ্ছ। প্রিয়, আমি হঠাৎ করে তোমাকে পাগল করে তুলে আপনার জীবনকে উদ্যমে পূর্ণ করুন, অর্থের কোন অভাব হবে না। আপনার ভিতরে অগণিত পরিবর্তন ঘটতে চলেছে। আপনি শীঘ্রই একটি উপহার পেতে চলেছেন। আপনি একটি বিশাল কাজ করেছেন ছিলেন, আপনি অনেক সংগ্রাম করেছিলেন, কিন্তু কোনো ফল পাননি। এটার পিছনে এখন আপনার দিকে তাকান, এটা একটু পরিশ্রম করেছে। আপনার ভাগ্য পরিবর্তনের জন্য একটি পরিকল্পনা করা হচ্ছে। এখন আপনার মধ্যে স্বর্গ থেকে একটি দেবদূত আসবেন। আমার প্রিয়, তুমি যে স্বপ্ন দেখেছিলে যে প্রচেষ্টা করেছিলে, এখন সেই স্বপ্ন সত্যি হওয়ার উপযুক্ত সময় এসেছে। শুনলে তোমার মন খুশি হয়ে যাবে। তুমি যে কাজগুলো করেছ, আপনি এখন ফলাফল পেতে যাচ্ছেন। সাফল্য আপনার পদচিহ্ন অনুসরণ করবে। আপনি অনেক কঠিন সংগ্রাম করেছেন, কিন্তু এখন সময় এসেছে সেই সংগ্রামের ফল পেতে। আপনার জন্য সাফল্য আসছে, আপনার কাজের মূল্য বৃদ্ধি পাবে এবং আপনি প্রতিটি পদক্ষেপে জয়ী হবেন। এটি আপনার জন্য একটি নতুন সূচনা।